হবায় তুমার তেল হান্ডির মধ্যে পড়বো, হবায় থাকি রাড়ি বেটির চকুর বান ভাঙ্গিবো আর তুমারে দোয়া দিবো। ইতা দোয়া তুমি কোটি টেকা খরচ করি পাইতায় না। আমরার আড়োস পড়োসর মধ্যে আছইন, টেনশনে রাইত ঘুমে ধরের না তারার, যে অউ যে রোজার মাস আর আমরা কিলা কিতা করতাম, ইফতার সেহেরি কিলা কিতা করতাম। আল্লায় আপনারে ধন দিছইন, আউরি দাউরি বাটার থাকি না, আপনে লিগেল তরিকায় বাটইন না। আপনে চানা লইন, আপনে মটর লইন, আপনে তেল লইন, লিস্ট বানাইন আপনে। আপনার এলাকার মধ্যে আড়োস পড়োসর রাড়ি মা বইন কয়জন আছইন, এতিম বাইচ্চাইন কত যাজন, তারার কাছে নিয়া আপনে আপনার গাড়ি লইয়া যাইন। নিয়া কইন, "মা উনি চানা মটর আপনে ইফতার অগুন দিয়া করবা, ওয়াদা করইন করবানি।" আপনে ওয়াদা উবায় করাইবা, মার চকুর পানি এমনে বারই দিব। আপনে রুটিন বানাইন, আপনে আলগাফুরিয়া খানো ঈদগার নমাজ পড়ইন, আপনে দেখইন না, আপনে কত খুশি ঈদর নমাজ পড়িয়া বারইতরা না নি? আর বারনির বাদেও দেখবা দরজার মুঠিত আপনে ফকির ভাইয়াইন দেখবা। ইটা আসমান থাকি আইন না, জমিন থাকি আইন না, তারা জমিনর তলে থাকি আইন না। ইটা ইয়া তো আমার গাঁও, ইয়া তো আপনার গাঁও। জওয়ান ভাইয়াইন আপনাইন্তে দেখইন না কে কে আইন, আপনার মহল্লার যেগুলো আছইন, আপনে একটা লিস্ট বানাইন। বানানির বাদে ঈদর দুই একদিন আগে আপনে কিতা করইন? হ্যাঁ, চাচাইন আছইন, তারারে লুঙ্গি এখান লুঙ্গি দেইন, এক জুড়া কাপড় দেইন, যাইন তান বাড়িত, তনহাইর মধ্যে যাইন, কেউররে দেখাইয়া যাইবা না। চাচা, আপনে কিতা লাগিন আপনে ঈদর দিন খুশি মানানি তো আপনে ই বারে ভিক্ষু জাত লাগইন? বেটায় তার দুখ কইবো, আমি কিতা লাগিন করি। যে সময় দুখ কইবো, আপনে হুনিলাইবা, চাচা কত পাইন ইনো? কইবো, বাবারে, ও সারাদিন খুঁজিয়া 500 টেকা পাই। ও নেইন চাচা, আপনারে টেকা 1000 দিলাম, আর আপনে আমারে ওয়াদা করইন, ঈদর নমাজও খাইলে আমার লগে গিয়া ফার্স্টর সফো বইবা। ওবায় লইবার রাইতকুর তনহাইত যে দোয়া দিব নানি, কোটি টেকা খরচ করি এই দোয়া পাইতা না। ঈদর আগর রাইত আপনে চক্কর মারইন, তেল লইন, ফাফড় লইন, চিনি লইন, আটা লইন, ময়দা লইন, চক্কর লাগাইন আপনে এলাকাত, লিস্ট আগে বানাইলাইন, আসরর বাদে যাইন, আগে আপনে কইয়া দিলাইবা, আপনে ই সামান লইবা না, আমি দিমু আপনারে। মা ইন্তেজার করবা, বাবা ইগু আয় না কেনে রে বা, আমারে কইলো দিত। আপনে নিয়া দেইন মা, ও আপনে আটা রুটি দি, আটা আর ময়দা দিয়া হান্দেশ বানাইতা, আইজ আমার অগুন দিয়া বানাইতা। হান্ডির মধ্যে তেল জানি পড়ে, ও আমি যে 1 লিটার তেল দিছি অগুন, আল্লার কসম খাইয়া কইয়ার ভাই, এই যে রাড়ি বেটি আর এতিম আর বিবি বাচ্চাইন্তে যে সময় নানি চুলার কান্দাত বইয়া নানি, তুমার 1 লিটারি আর 2 লিটারি তেলর মুখ যে সময় খুলিয়া হান্ডিত ফালাইবা নানি, হবায় তুমার তেল হান্ডির মধ্যে পড়বো, হবায় থাকি রাড়ি বেটির চকুর বান ভাঙ্গিবো আর তুমারে দোয়া দিবো। ইতা দোয়া তুমি কোটি টেকা খরচ করি পাইতায় না, কোটি টেকা খরচ করি পাইতায় না। যেটা খাস করবার ইতা করিয়ার না আমরা।
ওয়া তাকসিবুল মা'দুম, যেগুলোর নাই কুছু, অগুলোরে আল্লাহর নবী কিতা করতা? আমার উস্তাদ মদিনাত আছলা যে সময় কইছইন, আমরার উস্তাদে কইছইন, তারা ওলা করতা। মদিনার গলি গলি বারই দিতা, ইলাও মদিনাত গরিব অকল নাই, এর বাদেও দিতা। আর তারারে ওসিয়ত করছলা, বেটাইন তুমরা করিও, আমরা পড়িতে সময় আমরার হুজুর অকলে কইছলা, ও ভাই অকল, আমরা তো মেসাব আর মোল্লা বেটাইন কিলা তখন, কিন্তু দিল সিনা ঠুকিয়া আপনাইনতর কাছে কইয়ার, আপনাইনতর এহসাস অইবার লাগি। যে সময় কুছু নাই ভাই অকল, আমি ওলা 150-200 টেকার প্যাকেজ বানাইয়া আমার যতখান তৌফিকে দিছে 5-6 বাড়ি, আমি লইয়া যে সময় গেছি, আল্লাহর কসম মসজিদো বইয়া কইয়ার, রাড়ি মা অকলর নানি অবায় দিয়া আমি দিছি, হবায় থাকি চকুর পানি বুঝা যায় আর কি, মাথার থাকিন পানি ফালানির বাদে যেলা পড়ে, তারার আতো নিয়া দেওয়ার বাদে যে সময় কইছি, মা, আইজকুর রাইত আপনে হান্ডির মধ্যে আমার তেলগুন ফালাইবা, আমার আটার ময়দা দি আপনে খানি বানাইবা, আর মা বাইচ্চাইন্তরে যে সময় আপনে কিতা ফাফড় খাওয়াইবা, ও আমি এক গুনেগারে আমি আপনারে এক ফাওয়া দিছি, অগুন দি আপনে যে করবা। বেটা, ও আমার ভাই অকল, অউ মায়ে যে সময় নানি মাথা তাইয়া দিয়া কইলা, বাবারে যা তোর লাগি দোয়া করমু, আমার ইয়াকিন ইতা মা বইন অকলর দোয়া আল্লায় ঘুরাইয়া দিতা না, ঘুরাইয়া দিতা না। আল্লাহর নবীর সিফত ওয়া তাকসিবুল মা'দুম। গরিবর গরিবি দেখি দুদিন আমার দিল নরম অয় না, আমার এগু দিল না ফাত্তর, আমি ইনসান নি না, হায়ওয়ানর সকলো আমি গেছি। খানো গিয়াছিলাম আমরা। আজ যদি সঠিকভাবে আমরা জকাত বার করতাম, তে সমাজর মধ্যে গরিব অকল থাকলা না। সঠিকভাবে যদি আমরা আল্লাহর রাস্তাত দিতাম, তে আমার ভাই অকল মুসলমান ইলা ধাক্কা মুক্কি খাইলা না নয়। যেটা স্কিম আল্লায় দিছইন আমরারে, থুড়া তো খেয়াল করি না। আল্লায় কোরআনে করিমর মধ্যে কইতরা, "ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।" এ নবী, তুমারে ইয়তীম আমি পাইছি, তুমারে সাহারা দিছি। লিহাদা ইয়তীম যুদিন তুমার চৌকটো আয়, তুমি ধাক্কাইয়া, তুমি বাদ ব্যবহার করি তারে খেদাইও না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, আল্লাহর ওয়াস্তে তুমার কাছে কেউ যুদিন খুজিলায় ভাই, তারে তুমি ঘুরাইয়া দিও না, ঘুরাইয়া দিও না। ওলাও তো ভাই এই নাছয় আমরা। ও মাঝখানো এক জাগাত গেছলাম, এক ভাইয়ে কর, হায়, ও যে এক বন্দায় কইছিল যে, ওলাও মুসলমান অইবা এক যুগো, ইতা মুসলমানরে দেখিয়া ইহুদি অকলে শরমাইবা যে ইতা কুন ধরনর মুসলমান। এক বন্দায় গিয়া কইল, "আপনে আমারে থুড়া অতা দেইন।" ই বেটায় উঠিয়া কয়, "আমার কারবার বাদ দেওয়া লাগবো তুমাতান যন্ত্রণায়।" আহ, তুমাতান যন্ত্রণায় আমার কারবার বাদ দেওয়া লাগবো, কিতা মাতিয়ার? হদিসো আইছে, যুদিন পারো না, বিমাইসুরিম মিনাল কওম, বালা কথা কইয়া দিলাও না বিদায়। আম্মা আয়েশার ঘরো কুছু নাই, এর বাদেও ফকিরে আল্লার ওয়াস্তে খুজিতা, ও তাইন কইতা, "আল্লার ওয়াস্তে আমারেও মাফ করিয়া দেও, আমার কাছে কুছু নাই। আল্লার ওয়াস্তে আমারে দেও।" তাইন কইতা, "আল্লার ওয়াস্তে আমারেও মাফ করিয়া দেও, আমার কাছেও কুছু নাই।" কমাস কম বালা তো মাত মাতি পারমু না, বালা মাত তো মাতা সদকা। আল্লার নবীর 2 নম্বর সিফত, যেগুলোর নাই ওগুলোর ব্যবস্থা করিয়া দিতা। ওয়া তাহমিলুল কাল, ওজন উঠাইয়া দিতা। কত ভাইয়াইন আলগাপুর বাজার করিয়া মুরব্বী অকল, ইয়া গরিব ভাইয়াইন আটিয়া আইতরা। আইজ আমি চাইর চাকা গাড়ির ভিতরে বইয়া, ইয়া বাইকর মধ্যে বইয়া, ইয়ার বাপ চাচাইন্তে আটিয়া লইয়া যাইতে পাররা না, কোনোদিন দম করাইছলাম? চাচা, আপনে তো আমরার গাঁওর, উঠি দেন গাড়ি। হ্যাঁ, বুড়া বেটায় আত দিয়া, দুই আত দিয়া কর, "থুড়া দম লও রে বা, থুড়া দম লও, আমারে থুড়া নেও।" আল্লার নবীয়ে তো বুঝ উঠাইতা। যে বন্দা লইয়া দিতে পারতো না, সামান উঠাইয়া দিতা। ও তাকরিদ দাইফ, মেহমান নওয়াজি করতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িত মেহমান না থাকলে রাস্তাত বারই দিতা। ও আজনবী একজনরে ধরিয়া কইলা, "থুড়া বাইনু বাড়িত আও রে বা, থুড়াও।" একলা কুনুদিন দস্তরখানো বইতা না, ও হেনরে বুয়াইয়া লইয়া খাইতা। আইজ আমার তো ওলাও ফ্যামিলি আছে ভাই, বছর দায়গি একজন মেহমান দস্তরখানো বইন নাই। বছর হা বছর দায়গি, বুলে এক মেহমানও আইন না, গরিব তো দূর ভাই, ফকিরও হলো তার বাড়িত আইন না ডরাইয়া, বাদ ব্যবহার করো। ইগুলো ফকির অকলে বাদে যে সময় মরার খবর পাইবা, দোয়া দিবা? ওলা তো বনি ভাই, মানুষ যত দূর অইতা হউক্কা, তুমার জিয়ারতো আইয়া তুমার লাগি কান্দিতা, ওলা তো কমাস কম বনি। অত টেকার নশার মদহুশির মধ্যে যাইতাম না যে আল্লাহ ফাউরি লইতাম। এক বন্দা মারা যাইতো, তার তিন দুস্তরে ডাকাইছে। অন্তিম সময় তিনো দুস্তরে ডাকাইয়া কইছে, "ভাই, আমি আবিয়া তব মারা যাইমু, তুমি দিন আমার কিলা কতখান সাহায্য করতে পারবায় কও।" এক নম্বর দুস্তে কইল, "ভাই," এক নম্বর দুস্তরে কইল, "ভাই, আমি তো মরি যাইমু, মরার বাদে তুমি কতখান সাহায্য করবায়?" ও কইল, "ভাই, তুমার কফন আমি লইয়া দিমু, দাও, ওয়াদা করলাম আমি।" বলে, "আর?" বলে, "আর পারতাম না, সারা জীবন একলগে রইছি রে ভাই, ও খালি কফন দিয়া শেষ নি তোর।" বলে, "সরি, I am sorry ভাই, আর পারতাম না, বড় বড় বেমরুয়ত দেখি। তুমি আমারে যেস্তা কও, মাত শেষ, আমি তুমারে কফন দিমু, আর পারতাম না আমি।" 2 নম্বর দুস্তরে কইল, "ভাই, তুই কতখান সাহায্য করবে মরার বাদে, কছাইন?" ও এ কইল, "হে তো কফন দিব না নি, আমি তুমারে গোসল টুসল করাইয়া কাপড় উপড় ফিন্দাইয়া তুমারে কবর পর্যন্ত দিয়াইমু।"
হনো থইয়া আইবে নি? ও থইয়া আইব। থাকতে না নি? না, পারতাম না। দেখ, তোরা কয়দিন রস না, একলা ঘরো ডরাইমু আমি। না, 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 বিলকুল না। 2 নম্বর দোস্ত শেষ খবর। 3 নম্বর দোস্ত, এগুরে কইল, "ভাই, তুই কিতা করবে?" কইছে, "যা, আমি তোর লগে ওয়াদা করলাম। 1 নম্বরে গিয়ে কফন দিব, 2 নম্বরে গিয়ে কবরো থইয়া আইব, এর বাদে তো একলা আমি তোর লগে থাকমু। যে ঘাটো তুই বিপদি হইবে, আমি তোরে ওয়াদা দিলাম, ওর ঘাটটা কিন্তু তোরে বাঁচাই আমি জন্নত নিয়া পৌঁছাইমু। যা, জন্নত যাওয়ার আগ পর্যন্ত লগ ছাড়তাম না আমি।" এখন জিগার করা হইল, তিনো দুস্তর নাম কিতা? 1 নম্বর দুস্ত হইল, ভাই আমার, আপনার টেকার মানি। মাত বুঝরানি? টেকার মানি। তসবি আছে তো? তসবি আমি আনছি, আছে না হুজুরের কাছে? তাহলে দিন, আমি 2-3 মিনিটে শেষ করলে। তসবি আছে নি কারোর কাছে? জি। আচ্ছা, ও তসবি দেখরানি? এখন পুরা তসবি আমার কন্ট্রোলো আছে তো? ও 2 সেকেন্ডে শেষ করলে না। আচ্ছা, এখন আমি যেবা চাইমু ওবা তাকে তসবি ফেরিতে পারমু, ঘুরাইতে পারমু, ঠিক আছে? এখন যদি তসবির দানা যে দাগাত আছে, বালা করিয়া বুঝবা, দাগা যদি ছিড়ি দেয়, এখন তসবির দানা আমার কন্ট্রোলো থাকবো নি? কিতা হইব? সব মসজিদর টাইলস চিত্রিয়া আস্তা মসজিদ দইব, লইব নি না? না। বস, ও মনে করইন দিল নানি, দিলর শ্বাস হইল আমার দাগা। ও দাগার মধ্যে আমি সব কিতা করছি, এই ফুত্তিরে আমি কিতা করছি, গিতিয়া রাখছি। জমিন, টেকা, পয়সা, ধন, দৌলত, গাড়ি, বাড়ি, এর বাদে অ্যাকাউন্ট, আর যতটা আছে সব আমার শ্বাসর দাগার লগে কিতা আছে, ফেসাইল আছে। যে সময় এই শ্বাসর মালা টুটিব, সব ছিতরিব। টেকারও তুমি না মালিক, জমিনেরও তুমি না, বাড়িরও তুমি না, গাড়িরও তুমি না, কুচুর তুমি না, বস শেষ। যেলা তসবির মালা ছিড়ার বাদে দাগা নিজের কন্ট্রোলও থাকে না, সব কিছু ওলা যাইব কি, সব যাইব কি ওলা। 1 নম্বর দোস্ত আপনার ধন আর দৌলত। অত মদহুশ হইতাম না যে আল্লাহরে নারাজ করি লইতাম। 2 নম্বর আপনার খেশ আকারিব যে গুরু, বস কবর পর্যন্ত খামাইবা। আর 3 নম্বর হইল আপনার নেক আমল, বালা আমল। এই বালা আমলে আপনার এখানো একদম জন্নত পর্যন্ত লইয়া যাইব, কোনাখানো আপনারে ছাড়তো না, কোনো লোক ছাড়তো না। কথা লাগিন আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, আল্লাহ নবী ফরমাইছিলা যে বালা মানুষ যে অন্যর বালাই দেখব, বালাই করব।
আল্লাহর নবী ফরমাইতরা, মান নাফাসা কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, কেউ যদি কেউরর থোড়া পরেশানি দূর করি দে, আল্লাহ কিয়ামতর দিন তার পরেশানি দূর করবা। দূরে কই সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইতরা, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। কেউ যদি কেউরর দুনিয়ার যদি কোনো বুরাই, কোনো দোষ লুকাইয়া রাখে, আল্লাহ কিয়ামতর দিন তার বুরাই দোষ কিতা করবা? লুকাইয়া রাখবা। আল্লাহর নবী ফরমাইতরা, আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ বন্দার মদত করবা যে বন্দা অন্য বন্দার মদত করতে থাকবা। আমরা কই না নি, আল্লাহ মায়া করো, দয়া করো, রহম ফরমাও। ই মায়া দয়া রহম কোন সময় আইব জানো নি? আমি যদি আল্লাহর বন্দার এ মায়া দয়া রহম করি, তে আল্লাহর নবী ফরমাইতরা আল্লাহ মায়া দয়া রহম করবা। তে ইনশাআল্লাহ আল্লাহ আমরা রে বেশি বেশি কৌমর পাবলিকর আল্লাহর বন্দার অকলর খিদমত করবার তৌফিক দিতা। দূরে কই আল্লাহুম্মা আমিন। আল্লাহ খোয়া হুনার তাকি নামলর তৌফিক দিতা। দূরে কই আল্লাহুম্মা আমিন। আমার লাগি দোয়া করবা, আর আমিও ইনশাআল্লাহ আপনার লাগি দোয়া করব।